ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশে গতকাল রাত একটায় মাঠে নেমেছিল দুই জায়ান্ট ক্লাব আতলেটিকো মাদ্রিদ বনাম পিএসজি। তবে এই ম্যাচে যা হয়েছে তা যেন কল্পনার বাইরে। পিএসজি দেখিয়ে দিয়েছে তারা শুধু নামেই নয়, খেলোয়াড়েরও রাজা। নব্বই মিনিটে আতলেটিকো মাদ্রিদকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে। প্রথম হাফে দুই গোল, সেকেন্ড হাফে দুই গোল, সব মিলে নব্বই মিনিটে আতলেটিকো মাদ্রিদের জালে পিএসজি চার গোল দিয়েছে। দ্বিতীয়ার্ধে আতলেটিকো মাদ্রিদ চেয়েছিল ঘুরে দাঁড়ানোর, কিন্তু পিএসজির ভয়ঙ্কর ডিফেন্স ভাঙতে পারেনি আলভারেজরা। এই ম্যাচে মাত্র উনিশ মিনিটেই গোল করেন এফ রুইজ। প্রথমার্ধে যোগ করার সময়ে আরও একটি গোল করেন ভিটিনহা। সেই নিয়ে প্রথমার্ধে পিএসজি লিড হয় দুই শূন্যতে। তারপর সেকেন্ড হাফে সাতাশি মিনিটে এফ মাইলুর গোল। তার কিছুক্ষণ পরই যোগ করার সময়ে পেনাল্টি পায় পিএসজি, যাতে স্কোরে নাম লেখান কে লি। তারপর গোল ব্যবধান হয় চার শূন্যতে। চলুন এবার দেখে নেওয়া যাক এই ম্যাচে কোন দলের পারফরমেন্স কিরকম ছিল। পিএসজি ষোলোটা শট নিয়েছে, যার বিপরীতে আতলেটিকো মাদ্রিদ মাত্র পাঁচটি শট নিয়েছে। অন টার্গেট শট পিএসজি নিয়েছে এগারোটা, যার বিপরীতে Atletico Madrid on target shot নিয়েছে মাত্র একটি। এবার যদি বল পজিশনের কথা বলি, তাহলে বল পজিশন পিএসজি পঁচাত্তর পার্সেন্ট এবং আতলেটিকো মাদ্রিদের মাত্র পঁচিশ পার্সেন্ট। পিএসজি আটশো সতেরো বার বল পাস করেছে, যার বিপরীতে আতলেটিকো মাদ্রিদ পাস করেছে মাত্র দুইশো পঁয়ষট্টি বার। Corner, foul, yellow card, red card সবকিছু মিলেই পিএসজি যেন গতকাল ছিল এক ভয়ঙ্কর। পিএসজির ডিফেন্স ছিল অসাধারণ, যারা আতলেটিকো মাদ্রিদের ডিফেন্ডারদের কোনোভাবেই ঢুকতে দেননি তাদের ডিবক্সে। তবে সবচেয়ে বড় কথা, পিএসজিতে তাদের ডিফেন্সই সবচেয়ে বেশি ভালো ছিল এরকম না। পিএসজি তাদের ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড অ্যাটাক প্রত্যেকটাই ছিল অসাধারণ। প্রত্যেকটা প্লেয়ারই গড়ে একেবারে অসাধারণ পারফর্ম করেছে, যার কারণে আতলেটিকো মাদ্রিদের মতো একটা ক্লাবের বিপক্ষে পিএসজি চার শূন্য গোলের বড় এক ব্যবধানে জয় পেয়েছে। মানে পিএসজি কে নিয়ে কি বলবো, পিএসজি গতকাল যা ম্যাচটা খেলছে এক কথায় অসাধারণ একটা ম্যাচ খেলছে। ডিফেন্স থেকে মিড থেকে অ্যাটাকিং সবগুলোই ছিল অসাধারণ পারফরমেন্স করেছে প্রত্যেকটা প্লেয়ার। আপনি বিশ্বাস করেন, এই খেলা দেখার পর আমি আর থাকতে পারলাম না পিএসজির ফ্যান না হয়ে। অসাধারণ খেলছে পিএসজি, যেটা আসলে বলার মতো না। এমন ফ্লো সত্যি দেখার মতো। আতলেটিকো মাদ্রিদ একটি নামি দামি বড় ক্লাব হলেও তারা পিএসজির সামনে আজকে কোনোভাবেই পাত্তা পায়নি। তাদের খেলা হয়েছে একেবারেই বাজে। অন্যদিকে এত ভালো ফুটবল খেলার জন্য পিএসজি কে অভিনন্দন।